দেখো, দেখিয়েছো তো ফ্রেন্ড, দেখলে ওর ওয়ালপেপারে কত সুন্দর একটা ফটো, ফটো, তারপর ফটো, তারপর।
আমার রাহুলের ছবি। ইমা ইমা,
ফ্রেন্ড সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পর ভাবলাম সোয়ালিপুর একটা প্র্যাঙ্ক করা যায়। এই প্র্যাঙ্কটা পুরো অন্যরকম। তো আমি প্রথমেই বলে দিই, এটা হচ্ছে সোয়ালির ওয়ালপেপারে দেখতে পাচ্ছ, আর এক মিনিট, এই যে আমার ওর ফটো দেখতেই পাচ্ছ তোমরা সবাই, এই যে। তো এইটাকে আমি অন্য একটা ফটো দিয়ে সেভ করবো, ঠিক আছে, ওয়ালপেপারটা। আর তারপরে সোয়ালির কাছে যাব। হ্যাঁ, আগে সেভটা করে নি, তোমরা লজ্জা পাবে, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা খুব ফানি হতে চলেছে। আর saheli তো পুরোপুরি অবাক হয়েই যাবে, কি হলো আমার ওয়ালপেপারে একজনের ফটো, আমাদের ফটো সেভ করা ছিল, এখন কার ফটো চলে আসলো। যাই হোক, আগে সেভটা করে নি, কার ফটো দিয়ে, এক মিনিট। ফ্রেন্ড, এই যে আমি ফটো পেয়ে গেছি, আমি গুগল থেকে ডাউনলোড করে নিয়েছি। আর এটা হচ্ছে জনিদা, কেউ প্লিজ ফটোটা দেখে হাসবেন না, আর এটা প্র্যাঙ্কের মতোই নেবে, ঠিক আছে, এটা জাস্ট প্র্যাঙ্ক করছি। তো চলো ফটোটা সেভ করি আগে ওয়ালপেপারে। চলো ওয়ালপেপার, চলো আজকে প্র্যাঙ্কটা চমৎকার হতে চলেছে। তো এই যে সেভ তো করে নিয়েছি, তোমরা তো দেখলে। তো এখন সোয়ালির রিয়াকশান নেওয়ার পালা, বেশি দেরি করবো না, ভিডিওটাকে স্কিপ করবে না কিন্তু।
মিউজিক কমাবো, এইগুলো আমরা কিছু জানি না।
কি হয়েছে, বক বক করছিস কেন? তো এত বক বক করছিস কেন?
লোকের কাছে ফোন করে বাবা বাবা, রাস্তার ধারে বাড়িটা হয়েছে, কি জ্বালাই পড়েছি
এত খ্যাট খ্যাট করছিস কেন? কিরে?
না। কি করলে এডিট করলে আমার এই যে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, তো এগুলো তো কিছুই শুনি কাউকে। দেখ তুই না পারলে শুনতে হবে আমাদের।
আরে ঠিক আছে, এত বক বক করার কিছু নাই তো। এখানে বসে বসে কি এসব বক বক করছিস পাগলের মতো?
কি করব, ঘরে শান্তি নেই গরমে।
তো আমি একটা ভিডিও করছি যে তোমার ফোনে কি কি আছে একটু সব আমাদের ফ্রেন্ডগুলোকে দেখাও একটু।
আমি বড় সেলিব্রিটি নাকি?
আমি না না, আমিও তোমার অনেক কিছু আছে ফোনে, সেই জন্য ভাবলাম যে দেখো সবাইকে বললাম saheli ফোনে না অনেক কিছু আছে, আছে ভালো জিনিস আছে, আমি দেখলাম আজকে, তাই ভাবলাম যে একটু দেখাই সবাইকে, ঠিক আছে।
আমার ফোনে কি আছে দেখবি? আমার ফোনে কি আছে?
এরকম ফোনটা নাও, প্রথম প্রথম থেকে সবাইকে দেখাও তোমার ফোনে কি কি আছে।
নাকের এখানে কি, নাকের এখানে নাকটা তো খেয়েছিস আমার।
ঠিক আছে শোনা, এই আমি কি ইচ্ছা করে
এই রাহুল আমার নাকটা পুরো দেখো খালচে দিয়েছে।
তো প্রথম থেকে দেখাও সবাইকে। সবাই বললাম যে saheli ফোনে এমন একটা জিনিস আছে না, তোমরা দেখে অবাক হয়ে যাবে।
গরমের মধ্যে ভালো লাগছে না।
কি?
কিমা কি গান চালাচ্ছে রে,
আরে গান বন্ধ করবে না ওরা।
থামছেই না। কি করে ভিডিও করবো তাহলে?
ঠিক,
কপিরাইট পড়বে, ফোনটা বন্ধ কর।
আরে কিছু হবে না, আমি তো বলছি হবে না। এখন ট্রেন যাচ্ছে, বল এবারে, বল ট্রেন যাচ্ছে, ট্রেন বন্ধ করে দেবো, বল বল।
কি আমার ভালো লাগছে না, আমার মাথাটা এখন গরম রয়েছে।
আরে এত গরম করলে হয়? ওই দেখো ট্রেন যাচ্ছে, ওই দেখো ট্রেন যাচ্ছে ওইদিকে, ওই দেখো, ওই দেখো, এই যে
ট্রেন লাইনও কাছে, বাস লাইনও কাছে, তাই না? মাঝখানে বাড়ি, মাঝখানে বাড়ি।
বাজারও কাছে। না ফোনে দেখো, আমি একটা ফোনে একটা জিনিস দেখলাম। ফোনে প্রথম কথা আমি যেটা যেটা বলবো তুমি সেটা সেটা করবা, ঠিক আছে? প্রথম কথা, ফোনে ওয়ালপেপারটা দেখাও এইভাবে সবাইকে, ফোনে ওয়ালপেপারটা সবাইকে দেখাও এইভাবে, কি আছে তোমার ওয়ালপেপারে?
আমি দেখবো
না না, এ সবাইকে দেখাও, ফ্রেন্ডকে দেখাও।
দেখো, দেখিয়েছো তো ফ্রেন্ড, দেখলে ওর ওয়ালপেপারে কত সুন্দর একটা ফটো।
আমার রাহুলের ছবি
হ্যাঁ, আমার আর ওর ছবি ওয়ালপেপারে দেওয়া ওর খুব ভালো না? এবার প্লিজ তুমি ওয়ালপেপারটা একটু দেখো তোমার।
আমার ভাল লাগছে না।
তুই যে এত বড় মিথ্যে কথা বলতে পারিস আমি এটা ভাবা ছিল না ভাই। ওয়ালপেপারে কার ফটো লাগানো দেখ তো,
আমার আর তোর ফটো।
আমার আর তোর ফটো ওয়ালপেপারে দিয়া? এত মিথ্যে কথা কেন বলিস ভাই? ফটোটা দেখ তুই নিজে দেখ, তোর ফটো কি আছে দেখা, দেখ এটা কার ফটো, কার ফটো, কার ফটো এটা, কার ফটো এটা, কার ফটো,
ইমা ইমা, এই দাঁড়া, আমার ফোনটা কেটে গেল না তো?
কার ফটো?
এনার ফটো কি করছে এখানে? কে মায়া কিটা করেছে?
তুই করেছিস, আর কে করবে? তোর ফোনে কে হাত দেয়? আমি হাত দিই?
আমি ইমা, এটা তো আমি করিনি।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ, মানে ওর ফোনে জনিদার ফটো লাগিয়ে রেখেছে ওয়ালপেপারে, কি অবস্থা।
কে? আমি চিনি না এনাকে।
अच्छा।
চিনিস না এটা?
না, কে এটা?
চিনবিও তো না।
টাক মানুষ।
জনি দাদা, দাদা সবার দাদা, এটা জনি দাদা।
ইমা, এই কাজ কে করলো? তুই করেছিস?
আমি কেন করতে হবো? তুই করেছিস, তোর ফোন।
না, আমি এই কাজ কখনোই করিনি।
আমি তো
আমার ফোনে সেভও নেই যে হাতে টাচ লেগে এরকম জিনিস হবে। আমি এনার ছবি আমার ফোনে কেন রাখবো?
কেন রাখবি মানে সবাই একে পুজো করে জানিস, সেটা সবাই একে পুজো করে জনি দাকে।
ফোনে আমি কেন রাখবো?
হ্যাঁ
ফালতু কথা বলবি না। আমার ফোনে আসলে কি করে বল?
সিরিয়াসলি দেখ, জনি দাও নমস্কার করছে, দেখ পুজো করছে জনি দাও ফটোটা।
না না, ইনি আমার ফোনে তো এখানে কোনো গ্যালারিতে ভিডিও ফটো,
তুই করেছিস সহেলি?
গ্যালারিতে কোনো ফটো সেভ নেই যে আমার হাতে বাই চান্স মানুষের হয় হাতে টাচ লেগে, যেরকম আমার হোয়াটসঅ্যাপে আমি কাউকে 100 পাঠিয়ে দিচ্ছি, এরকম আমার হয়েছে। তো আমার তো হচ্ছে ইয়ে নেই, হচ্ছে আমার মানে ফোনে সেভ নেই কখনো যে আমার ইয়ে করলে হয়ে যাবে।
হ্যাঁ
তো এটা কে করলো সেই কাজটা?
তুই করেছিস, তোর ফোনে জনিদার ফটো তুই সেভ করেছিস, কে করবে?
ফালতু কথা বলবি না তো রাহুল।
তা আমি সিরিয়াসলি
এই কাজটা আমি কখনো করিনি। খেয়ে দিয়ে কাজ নেই, আমার ইয়ের ছবি রাখবো ব্যাংক।
কিসের ছবি রাখবি? ভালো ছবি বাবা।
অসহ্য। তো তোর ফোনে সেভ কর, ফালতু আমার একদম এইসব পছন্দ না।
আমি করিনি তো, আমি করতে যাবো কেন?
তুই করেছিস, তাহলে কে করবে?
আমি করতে যাবো কেন? আমি এটা দেখেছি বলে, আমি এই ফটোটা সেভ করা দেখেছি বলে আমি ভিডিওটা অন করেছি যে saheli ওর ফোনে ওয়ালপেপারে এই জনিদার ফটো লাগিয়ে রেখেছে।
আমার ফোনে কে হাত দেবে? খবরদার, আমি সেভ করি। আর একবার বলে দেখ, আমি কখনো সেভ করিনি, এটা আমি করতে পারি না।
তাই কি? তুই করেছিস, তুই করেছিস, আর কে করবে তোর ফোনে? আমি কি আড্ডা মারছি?
আমি করিনি রে, আমি এটা কেন করবো? এনাকে আমি চিনি না, জানি না।
চেনো না জানো না, এটা হচ্ছে জনি, এটা হচ্ছে জনিদা, সবাই চেনে, বেশিরভাগই মানুষ চেনে, ঠিক আছে?
ইমা, মাথা গরম করিস না। 14 বার করে নামটা নিতে হবে না, ঠিক আছে?
ছি, আমি শুধু বলবো saheli ছি, ছবি আর পেলি না ওয়ালপেপারে রাখার জন্য।
আমি কিন্তু ফোনটা এবার ভেঙে ফেলবো রাহুল, আমি সত্যি বলছি, আমি জানি না তুই করেছিস হয়তো।
আমি শুধু বড় করে বলবো ছি saheli।
এটা তোর কি মনে হচ্ছে এটা আমি করেছি?
হ্যাঁ হ্যাঁ, তোর ফোনে, তোর ফোনে
এটা আমার কাজ? ভালো লাগে না আমার এইসব, জানিস তো। এই যা তা মানে যা তা সব ইয়ে করছে, মানে ও বাবা গো,
কি করছি আমি?
আমি কি করছি?
বাছুর।
হ্যাঁ, আমি কি করছি?
হাই ভগবান, কি সব ভিডিও করছিস, এসব ভিডিও ছাড়বি নাকি তুই?
কি ছাড়বো কি? আমি সবাইকে দেখাতে চাইছি যে সহেলির ফোনের ওয়ালপেপারে কার ফটো। তো সব ফ্রেন্ড তোমরা দেখলে
আমি এই ফটোটা দিতেই পারি না, আমি কেন এনার ছবি রাখবো? ওর খেয়ে দিয়ে কি কাজ নেই নাকি?
খেয়ে দিয়ে কাজ আছে বলেই তো ফটোটা সেভ করেছে।
তো আমি এনাকে চিনি না, ছবি রাখবো? সত্যি আমি চিনি না, কে এটা?
ছেড়িস না saheli?
না,
আমার বাবা, তুই তাহলে আর বড় হলি না, থাক, ছোট ছোট বড় ছোটই থাকলি রে।
বড় হতেই চাই না। তুই অনেক বড় হয়ে গেছিস, বিশাল বিশাল বড় হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি চেনো, আমি চিনি না, সত্যি কথা আমার চেনা দরকার নাই।
ছি,
হয়তো এটা তোর দাদা।
আমার দাদা, হ্যাঁ সত্যি আমার দাদা জনি দাদা, জনি দা সবার দাদা, এটা সবই দাদা।
হ্যাঁ বল, সত্যি করে বল, এটা কে করেছে? কে করেছে এটা?
আমি করিনি সিরিয়াসলি, আমি কেন করতে যাবো আমি?
তাহলে কে এটা আমার, আমি লাগাইনি এটা, আমি শিওর। এটা কে করেছে সত্যি কথা বলবি, তুই করে দিস.
হ্যাঁ না না আমি করিনি, এটা দেখলাম
এটা রাহুলই করেছে, এটা রাহুলেরই কাজ। আমি কিন্তু ভিডিওটা প্রথম থেকে কাট, তাহলে কাট, আমি দেখবো।
আমি।
তুই কাট ভিডিওটা, কাট আর ভিডিওটা কাট। যদি তুই হয় না, দেখ ফালতু হয়ে যায় এইসব জিনিসটা নিয়ে ভিডিও আমার পছন্দ না।
কি ফালতু জিনিস কোথায়, এটা দেখ তো ভালো জিনিস না।
তোর এসব সেভ আন ইয়ে করতো, দেখি তো আমার ফোনটা।
এ বাবা, ফোনটা ভেঙে ফেললি তুই?
আচ্ছা স্ক্রিনশট করা, এটা ফেসবুক। হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়। এই যে কি অবস্থা এগুলো, এটা স্ক্রিনশট করা। হ্যাঁ স্ক্রিনশট করে এটা ক্রপ করে কাটা, এটা তোরই কাজ রাহুল। ফালতু এইসব নিয়েও ভিডিও আমার কিন্তু ভালো লাগে না।
হ্যাঁ আমি এটা প্র্যাঙ্ক করছিলাম যে তোর রিয়াকশনটা কি থাকে, ঠিক আছে? আজ পর্যন্ত করেছি এসব নিয়ে কোনো ফটো মটো নিয়ে?
তাহলে এটা কি? আমি তো এসব দেবো না, আমি একে চিনিও না, আমি সত্যি কখনো দেখিও নি।
হ্যাঁ তাহলে তুমি বড় হওনি, যাই হোক তুমি ছোট ছোটই থাকো তাহলে, ঠিক আছে। কোন ফটোটা সেভ করা ছিল বলতো?
আমার আর তোর এই ফটোটা সেভ ছিল, আমি জানবো না আমার ফোন আমি ইউজ করি নাকি তুই ইউজ করিস নাকি, কোন ফটোটা? এই যে এই ফটোটা সেভ ছিল। এবার আমি আর তোকে ওয়ালপেপারে রাখবো না, এবার আমি আমার ফটো সেট করবো।
তাই ওনা রাগ করে না, দেখ আমি এটা জাস্ট প্র্যাঙ্ক করছিলাম, আমি প্র্যাঙ্ক করছিলাম, টাকা মাটি টাকা টাকা টাকা, সিরিয়াসলি আমি প্র্যাঙ্ক করছিলাম।
আমি আমার ফটো সেভ করব। আমি কোনো প্র্যাঙ্ক সে চাই হোক যাই করা, এবার আমি আমার ছবি সেট করব।
তো যারা যারা এই ভিডিওটা দেখছো, আমি আবারও বলছি ভিডিওটা কিন্তু প্র্যাঙ্ক ভেবে নিও, কিন্তু অন্য কিছু ভেবে নিও না। আমি জাস্ট সহেলির সাথে মজা করছিলাম যে ওরা আমার ফটো সেভ করা ছিল, সেজন্য আমি ওখানে ভাবলাম একটা ওকে রাগানো যায় কিনা, তো রাগলো না। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।